আরও পরিবর্তন হয়ে গেল প্রবাসী মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। আজকে সেপ্টেম্বর মাসের আট তারিখ দুই হাজার পঁচিশ সাল আজকের এই দিনে কোন দেশের এক মুদ্রায় বাংলাদেশের টাকায় কত করে পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই ফলো করে রাখবেন। টাকা রেট পরিবর্তনশীল, যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। এইখানে যেই রেট জানানো হয় এই রেটের সাথে আপনি আরো আড়াই পার্সেন্ট সরকারি বোনাস পাবেন যখন বৈধ উপায়ে বাংলাদেশে টাকা পাঠাবেন। আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় একশো একুশ টাকা আশি পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্রিটেনের এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় একশো ছেষট্টি টাকা নব্বই পয়সা করে পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় চুরানব্বই টাকা পঞ্চান্ন পয়সা করে পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় একশো বিয়াল্লিশ টাকা বত্রিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় তিনশো বাইশ টাকা ছিয়ানব্বই পয়সা করে পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা ছত্রিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে তিনশো সাতানব্বই টাকা করে পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বাংলাদেশের টাকায় বত্রিশ টাকা তিরানব্বই পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়ালে ওমানের সকল এক্সচেঞ্জার থেকেই তিনশো তেরো টাকা করে পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় আঠাইশ টাকা আশি পয়সা করে পাবেন। মালয়েশিয়ার লুলু এক্সচেঞ্জার থেকে আঠাইশ টাকা ছিয়াত্তর পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিন নাম্বারে ইসলামী ব্যাংকে আঠাইশ টাকা আশি পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে পিন নাম্বারে আঠাইশ টাকা ষাট পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে বিকাশ অ্যাকাউন্টে যদি টাকা পাঠান two point five percent incentive সহকারে উনত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা করে রেট। এনবিএল মানি ট্রান্সফার থেকে আঠাইশ টাকা তেরাশি পয়সা অ্যাকাউন্টে। সৌদি আরবের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় বত্রিশ টাকা উনিশ পয়সা করে পাবেন। ফাউরি মানি ট্রান্সফার থেকে বত্রিশ টাকা চব্বিশ পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা, টিকমো থেকে সৌদির এক রিয়ালে বত্রিশ টাকা আঠেরো পয়সা, ইউআরপে থেকে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা উনিশ পয়সা, ইউআরপে থেকে পিন নাম্বারে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা, ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে ব্যাংকে একত্রিশ টাকা বত্রিশ টাকা তেরো পয়সা, ব্র্যাক অ্যাপ্লিকেশন থেকে পিনে একত্রিশ টাকা আটানব্বই পয়সা, এনজাস থেকে বত্রিশ টাকা তেরো পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা উনিশ পয়সা, ট্রান্সফাস্টের মাধ্যমে পিনে একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা, আলরাজি ব্যাংকের মাধ্যমে বত্রিশ টাকা সতেরো পয়সা অ্যাকাউন্টে, আলরাজি ব্যাংকের মাধ্যমে পিন নাম্বারে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা, মোবাইলে পে থেকে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা উনিশ পয়সা, মোবাইলে পে থেকে পিন নাম্বারে একত্রিশ টাকা তিরানব্বই পয়সা, এয়ারসেল মানি ট্রান্সফার থেকে বত্রিশ টাকা তেরো পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা আঠেরো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ রেট বত্রিশ টাকা দশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংকে বত্রিশ টাকা তেরো পয়সা, এসএনবি থেকে বত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা করে পাওয়া যাচ্ছে।